৭৫টি দেশের ইমিগ্রেশন ভিসা স্থগিত করেছে আমেরিকা, যার মধ্যে বাংলাদেশের নামও আছে। তো এই ৭৫ দেশের ভিসা স্থগিত করার কারণে কাদের উপর কি প্রভাব পড়বে, কবে এই স্থগিতাদেশ উইথড্র হতে পারে, এই মুহূর্তে আপনাদের কি করণীয় বা ভিজিট, স্টুডেন্ট, নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে এগুলার কি প্রভাব পড়তে পারে বা কোন কোন ক্যাটাগরির মধ্যে আসলে এই প্রভাবটা পড়বে, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের একদম I-130 petition থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে। প্রথমেই বলবো যে কেন এই স্থগিতাদেশ। আপনারা জানেন যে 4 জানুয়ারি ট্রাম্পের সোশ্যাল মিডিয়াতে একটা রিসার্চ বা একটা রিপোর্ট প্রকাশ হয়েছিল, যেখানে ইউএসএর গভর্নমেন্টের পাবলিক বেনিফিট কোন কোন দেশগুলা নিচ্ছে সেটার একটা তালিকা করা হয়েছিল, আর সেই তালিকায় বাংলাদেশের নামও ছিল। বাংলাদেশের যারা ইমিগ্রেন্ট ভিসা নিয়ে ইউএসএতে প্রবেশ করেছে তাদের মধ্যে 54% ইমিগ্রেন্টই সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নেয়। তো এই কারণে বাংলাদেশও এই ৭৫ দেশের তালিকার মধ্যে এসেছে। যদি ওই তালিকার মধ্যে বাংলাদেশের নাম না থাকতো বা বাংলাদেশের মানুষ যদি এত বেশি পাবলিক বেনিফিট না নিত, তাহলে কিন্তু তারা এই তাদের ইমিগ্রেশন ভিসাটা স্থগিত হতো না। এমনিতেই ট্রাম্প প্রশাসন ইমিগ্রেশন বিদ্বেষী, কিন্তু এটা সবচেয়ে কঠোর সিদ্ধান্ত। তার এই সম্পূর্ণ সময়ে যত ইমিগ্রেশন বিরোধী সিদ্ধান্ত নিয়েছে তার মধ্যে এটা সবচেয়ে কঠোর সিদ্ধান্ত। তবে আপনাদেরকে বলবো যে হতাশ হওয়ার কোনো কারণ নেই, এইটা স্থগিত বেশি দিন রাখা কিছুতেই পসিবল না। কারণ তারা যেই কারণটা দেখিয়েছে সেটা হচ্ছে আগে যারা ইমিগ্রেন্ট ভিসা নিয়ে গিয়েছে তারা পাবলিক বেনিফিট বেশি নিয়েছে, তো এখন সেইটার জন্য ভবিষ্যতে যারা যাবে তারা কিন্তু কিছুতেই এফেক্টেড হতে পারে না। তো এটা হচ্ছে তাদের সিস্টেমের প্রবলেম, তারা কিভাবে ওই সিস্টেমটাকে ডেভেলপ করবে বা যারা যাবে তারা যাতে পাবলিক বেনিফিট বেশি নিতে না পারে বা ইললিগালি পাবলিক বেনিফিট নিতে না পারে, সেই জিনিসটা সিকিউর করা কিন্তু তাদের দায়িত্ব। তো এখানে তাদের আইনগত কিছু জটিলতা আছে, that's why তারা যেই ইমিগ্রেন্ট পিপলগুলো দেশে আসছে তাদের মানে পাবলিক বেনিফিট নেওয়ার সংখ্যাটা কমাতে পারছে না। এ কারণে ওই আইনগত জটিলতাটা সেরে তারপর তারা নতুন করে আবার ভিসা দিতে চাচ্ছে। এখানে কিন্তু ভিসা শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে। এই যে ইমিগ্রেশন ভিসার টোটাল যেই প্রসেসিং, অর্থাৎ I-130 petition file করা বা ন্যাশনাল ভিসা সেন্টারের যেই প্রসেসিং, ডকুমেন্ট কোয়ালিফাই হওয়া, ডকুমেন্ট সাবমিট করা, এগুলো কোনো কিছু কিন্তু বন্ধ রাখে নাই। শুধুমাত্র যারা ভিসা দিবে, ফাইনাল অবস্থায় আছে, যারা ইন্টারভিউর জন্য ওয়েট করছে, ইন্টারভিউর কিউতে ওয়েট করছে, তাদের জন্য যে এই ভিসাটা আপাতত স্থগিত থাকবে, আর এটা হচ্ছে 21শে জানুয়ারি থেকে কার্যকর হবে। আমার মনে হয় যে আপনাদের এই স্থগিত আদেশ নিয়ে খুব বেশি হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ কি যে ইউএসএর সিটিজেন বা গ্রিন কার্ড হোল্ডারদের সাংবিধানিক একটা অধিকার হচ্ছে তাদের ফ্যামিলি মেম্বারদেরকে ইউএসএতে নিয়ে আসা বা ইউএসএ ফ্যামিলি মেম্বারদের রিউনিফিকেশন করা। তো সুতরাং এইটাকে কোনো ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বলেন বা স্টেট ডিপার্টমেন্ট বলেন, একটা কোনো আদেশ বা একটা মেমোর মাধ্যমে এটাকে বন্ধ করে দেওয়ার কোনো সুযোগ নাই। সাময়িক তারা এটা স্থগিত রাখতে পারে, কিন্তু খুব শীঘ্রই এটা নিশ্চয়ই চালু হয়ে যাবে। এখন আসি যে এই স্থগিত আদেশের মাধ্যমে কারা এফেক্টেড হবে, অর্থাৎ কোন কোন ক্যাটাগরিতে এটার প্রভাব পড়বে। এটা হচ্ছে ইমিগ্রেন্ট রিলেটেড যত ক্যাটাগরি আছে, like F1, F2A, F2B, F3, F4 category বা ইমিডিয়েট রিলেটিভ যেগুলো আছে প্যারেন্টসদের জন্য IR5 category, IR2, IR1, CR2, CR1, এই সকল ক্যাটাগরিতে কিন্তু এইটা এফেক্ট পড়বে, অর্থাৎ তাদের ভিসার ইন্টারভিউটা আপাতত স্থগিত থাকবে। তবে নন ইমিগ্রেন্ট ক্যাটাগরি অর্থাৎ B1, B2, F1, F2 বা ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে, বিজনেস ক্যাটাগরিতে যেমন L1, L2 আছে, তারপর E2 আছে, এইসব ক্যাটাগরিতে কোনো রকম কোনো এফেক্ট করবে না। তারা যথারীতি তাদের ভিসার জন্য আবেদন করতে পারবে বা পিটিশন ফাইল করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যাদের ভিসা আছে তারা কি ইউএসএতে ঢুকতে পারবে কিনা? হ্যাঁ, যাদের ভিসা আছে তারা এখনও ইউএসএতে ঢুকতে পারবে। তাদেরকে আমি বলবো যত দ্রুত সম্ভব আপনারা ইউএসএতে প্রবেশ করেন। আপনারা যারা অলরেডি ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে রেখেছেন তারা খুব দ্রুত চেষ্টা করবেন 21শে জানুয়ারির আগেই আপনারা ইউএসএতে ঢুকে যেতে, বা তারপরেও ঢুকলে হয়তো বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন আপনাদের হতে পারে, কিন্তু মানে আইনগতভাবে বন্ধ করার কোনো, এখানে ভিসাটা শুধুমাত্র স্থগিত করা হয়েছে। এক্সিস্টিং ভিসা যাদের দেওয়া আছে তাদের ভিসা অবশ্যই কার্যকর থাকবে। আর যারা ইমিগ্রেশন ভিসার বিভিন্ন ক্যাটাগরিতে আছেন, বিভিন্ন স্টেজে ওয়েট করছেন, তারা যার যার জায়গায় অবস্থান করেন, ধৈর্য ধরেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। যখনই আবার এই স্থগিত আদেশ উঠবে তখনই আপনার কেসটা রেগুলার প্রক্রিয়া শুরু হবে। আবারও বলছি আমি, এনভিসি এবং uscis এর প্রসেসিং কিন্তু চলবে, শুধুমাত্র ইন্টারভিউ ডেটটা পাবেন না বা ভিসা পাবেন না। তো ফাইনাল স্টেজে থাকবে, যখনই এই স্থগিত আদেশ উঠে যাবে তখনই কিন্তু দ্রুত আপনাদের ইন্টারভিউ ডেট দিতে থাকবে বা ভিসা দিতে থাকবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে নতুন যেই স্টেট ডিপার্টমেন্টের সিদ্ধান্ত, নতুন ৭৫টি দেশের ভিসার স্থগিত আদেশ, সেই স্থগিত আদেশ সম্পর্কে আপনারা একদম ক্লিয়ার একটা ধারণা পেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।